আসসালামু আলাইকুম রহমতুল্লাহি অবকাত সমাজিক দর্শক বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান জনাব তারেক রহমান পাঁচ দিন হলো বাংলাদেশে এসেছেন বিএনপির নেতৃত্বের সর্বোচ্চ পর্যায় তিনি সকল আশা আকাঙ্ক্ষার একেবারে সর্বশেষ ভরসায় স্থল তাকে কেন্দ্র করে বিএনপির যারা নেতাকর্মী তাদের আশা আকাঙ্ক্ষা আকাশ চুম্বি এবং তার কাছে বিএনপির লোকজন ম্যাজিক্যাল জাদু করে কিছু আশা করছে যে তিনি এলে দল সুসংগঠিত হবে তিনি এলে দেশে শান্তি প্রতিষ্ঠিত হবে এবং তার কারণে বাংলাদেশের রাজনীতিতে একটি ভারসাম্য তৈরি হবে এমন কি তার যারা বিরোধী পক্ষ আওয়ামী লীগ তারাও মনে করছে যে তারেক রহমান সাহেব এলে আওয়ামী লীগের জন্য ভালো হবে অন্যদিকে তার যারা প্রতিপক্ষ জামাত তারা মনে করছে যে না তারেক রহমান সাহেব এসছেন তো সেক্ষেত্রে এখন সে আনে লড়াই হবে এরকম একটি অবস্থা। দ্বিতীয়ত আমাদের যে প্রশাসন যন্ত্র রাষ্ট্রযন্ত্র রাষ্ট্রের মেধাবী যারা লোকজন রয়েছেন বুদ্ধিজীবী সাহিত্যিক সাংবাদিক প্রায় সবাই চমকিত হয়েছেন তারেক রহমান সাহেবের বাংলাদেশে আসার একেবারে হঠাৎ সিদ্ধান্ত তিনি যেভাবে নাটকীয় কায়দায় ঘোষণা করলেন যে তিনি পঁচিশে ডিসেম্বর তারিখে বাংলাদেশে আসবেন তখন লোক তারা সবাই বলেছেন যা না শেষ পর্যন্ত আসবে না এর মধ্যে যে কোনো একটা দুর্ঘটনা ঘটবে যে কোনো একটা অবস্থা তৈরি হবে তারপর উনি আসা বাদ দিবেন বিশেষ করে হাদির নির্মম হত্যাকাণ্ড যখন ঘটলো এবং তারপরে যখন পরিবেশ পরিস্থিতি আরো উত্তাল হয়ে পড়ল সবাই মনে করলো যে তিনি হয়তো আসবেন না আবার তিনি যখন জিদ ধরলেন যে না তিনি আসবেনই তখন অনেক আশঙ্কা করলো যে হাদির মতো আরেকটি দুর্ঘটনা ঘটতে পারে এবং লোকজন বলা শুরু করলো টার্গেট কে হতে পারে একেবারে কয়েকজনের নামই বলে দেওয়া হলো যে এই এই লোক পরবর্তী টার্গেটে তাদেরকে আততাইরা হত্যা করবে আর হত্যা করার পর সারা বাংলাদেশ উত্তাল হয়ে পড়বে তারপর তার এক সাহেব আসবেন না কিন্তু তিনি এলেন এবং বিরচিত নায়ক কায়দায় এলেন তার দলের যারা লোকজন আছে তারা তাকে বরণ করে নিল ঐতিহাসিক সংবর্ধনার মাধ্যমে তিনি ফিরলেন কৃতজ্ঞ চিত্তে সতেরো বছর পর দেশের মাটিতে পৌঁছে যতটুকু আবেগ দেখানো দরকার যতটুকু ভদ্রতা দেখানো দরকার কৃতজ্ঞতা দেখানো দরকার বিনয় দেখানো দরকার এখনো পর্যন্ত তার কোন ঘাটতি আমরা দেখিনি তার হাটা চলার মধ্যে বিনয়ী ভাব চাহনিতে নম্রতা ভদ্রতা এবং কৃতজ্ঞতা এবং একই সঙ্গে তিনি কথা কম বলেন এই সময়টাতে ভীষণ রকম কথা কম বলেন সুন্দর করে হাসেন এবং দলীয় যারা নেতাকর্মী কর্মী তাদের সঙ্গে সহজতে একটি সম্পর্কে স্থাপন করার চেষ্টা করেছেন এর যেটা হয়েছে সেটা হলো যে তিনি কারো সমালোচনা করেননি প্রদর্শন করেননি কারো বিরুদ্ধে বিষদগার করেননি প্রতিহিংসা তিনি চরিতার্থ করেননি এটা ইতিবাচক দিক সে এই যে ইতিবাচক দিক সে ইতিবাচক দিক নিয়ে ইতিবাচক বিষয়াদি নিয়ে কর্মকাণ্ড নিয়ে গত পাঁচ দিন ধরে তিনি কি করেছেন ভোটার হয়েছেন ভোটার তালিকায় নাম অন্তর্ভুক্ত করেছেন নির্বাচনের যে মনোনয়ন দুটো আসনে দাখিল করেছেন বিএনপির যে চেয়ারপারসনের কার্যালয় আছে সেই কার্যালয়ে তিনি অফিস করেছেন বিএনপির পল্টনের যেটা অফিস সেই অফিসে তিনি এসেছেন জনগণের উদ্দেশ্যে বক্তব্য দিয়েছেন তারপর উসমান হাদির যে কবর হয়েছে সেটি যে আরত করেছেন তার পিতার কবর জি আরত করেছেন সাভারে গিয়েছেন জাতীয় স্মৃতিসৌধে তার শ্বশুর বাড়িতে গিয়েছেন তো এই সকল কাজগুলো করেছেন তারপর তার যে নির্বাচনী প্রচার প্রপাগান্ডা সেগুলোর ব্যাপারে তিনি সিদ্ধান্ত নিয়েছেন এবং ইতিমধ্যে যে কাজটি করেছেন তিনি লন্ডনে থাকা অবস্থাতেই তার দলের যে বাদবাকি নমিনেশন ছিল সেগুলো ঘোষণা করেছেন দলের লোকজন যাদের সঙ্গে তারা জোট করবেন এই সিদ্ধান্ত তিনি দেশের মাটিতে পা রাখার আগেই দিয়ে দিয়েছেন যেমন আন্দালি রহমান পার্থ নুরুল হক নুরু জোনায়দ সাকি তারপর ববি হাদ্রাস এদেরকে অন্তর্ভুক্ত করা এদের সঙ্গে ঐক্য জোট করা রাশেদকে নুরুল হক নুরুর যে সেক্রেটারি তাকে দলে ঢুকানো ইত্যাদি নানা রকম আহমেদ এল ডিপির সাধারণ সম্পাদক তাকে বিএনপিতে পারে তার বর্তমানে এই জিনিসগুলো হলে হয়তো অনেকে বিতর্ক করতো কিন্তু এই কাজগুলো তিনি বাংলাদেশে পা রাখার আগেই এই কাজগুলো করে ফেলেছেন তো কাজে এখন পর্যন্ত আপনি যদি দেখেন যে তার প্রায় সব কর্মকাণ্ডই যুক্তিযুক্ত সায়েন্টিফিক এবং যাকে বলা হয় নিয়মতান্ত্রিক নিয়মের মধ্যে থেকে তিনি এই কাজগুলো করেছেন এখন প্রশ্ন হলো যে তিনি এই যে সামনের যে দিনগুলো বা যে সময়গুলো রয়েছে সেই সময়গুলোতে তার এই নিয়মতান্ত্রিকতা তার ধারাবাহিকতা তার এই ভদ্রতা সব কিছু মিলে তিনি কি কাঙ্ক্ষিত মাকামে বা গন্তব্যে পৌঁছতে পারবেন কিনা বিজয়ী হতে পারবেন কিনা এবং প্রধানমন্ত্রী হতে পারবেন কিনা এখানে একটা কথা বলতে হয় আপনি যদি বিএনপির দেখেন তাহলে বিএনপি কে বলতে হবে সৌভাগ্যের বরপুত্র। তারা যে কবে এসেছে নিয়তি তাদেরকে ক্ষমতা এনে দিয়েছে এবং সেই ক্ষমতা গুলো যে কবারই আসছে তারা কখনো কল্পনা করেনি তারা ক্ষমতায় আসবে আউট অফ দেয়ার ইমাজিনেশন কিন্তু যে কয়বারই আবার তারা চিন্তা করেছে তাদের ক্ষমতা আসা উচিত তারা ক্ষমতায় আসবে বা তারা চেষ্টা করেছে প্রায় তারা নিয়তির হাতে পরাজিত হয়েছে। যেমন ধরুন নভেম্বরের সাত তারিখ পর্যন্ত যে রহমান সাহেব স্বপ্নেও কল্পনা করেননি হি ইজ গোয়িং টু বি দা প্রেসিডেন্ট অব দা বাংলাদেশ পিপুলস রিপাবলিক অব বাংলাদেশ কিন্তু নিয়তি সৌভাগ্য তাকে এমন ভাবে করে দিয়েছে যে পুরো বাংলাদেশের মানুষ যেটা কল্পনা করতে পারেনি তিনি সেটা হয়ে গেছেন আবার তার শহীদ হওয়া মৃত্যু হওয়া এটাও মানুষ কল্পনা করতে পারেনি কিন্তু সেই ঘটনাগুলো ঘটে গেছে। শহীদ প্রেসিডেন্ট জিয়া রহমান মারা গেলেন জাস্টিস সত্তার ক্ষমতায় এলেন বিএনপি যেটা কল্পনা করতে পারেনি যে জাস্টিস সত্তার যেভাবে ক্ষমতায় এসছেন সেই ক্ষমতা থেকে তাকে বিচ্যুত করে একটি সামরিক শাসন জারি করা হবে এবং সেনাবাহিনীর পক্ষ থেকে বিএনপির উপর যে স্টিম রোলার চালানো হবে বেগম জিয়ার যে স্টিম রোলার চালানো হবে এটা আউট অফ দ্যার ইমাজিনেশন দেখুন তারা যেটা কল্পনা করেনি সেটি তাদের জীবনে ঘটেছে আর তারা যেটা আশা করেনি সেটাই আল্লাহ রবুল্লা আলমিন তাদের জীবনে দিয়েছে একানব্বই সনে তারা আশা করেনি ক্ষমতায় আসবে কিন্তু ছিয়ানব্বই সনে তাদের ক্ষমতায় না আসার কোনো কারণ ছিল না এর কারণ হলো একানব্বই থেকে ছিয়ানব্বই এই সময়কালীনে তারা অসাধারণ সুন্দর একটি সরকার ব্যবস্থা চালু করেছিল ইট ওয়াজ এ ফ্যান্টাস্টিক গভর্নমেন্ট একানব্বই থেকে ছিয়ানব্বই বেগম জিয়ার নেতৃত্বে তো সেক্ষেত্রে ভোট এর পর তারা আবার নির্বাচিত হবে এটাই স্বাভাবিক কিন্তু সেখানে আওয়ামী লীগ চলে এলো আবার আওয়ামীগ কিন্তু ছিয়ানব্বই থেকে দুই এক পর্যন্ত অসাধারণ ভালো কাজ করেছিল একানব্বই থেকে ছিয়ানব্বই বেগম জিয়া যে কাজ করেছিলেন তার সাথে অনেক অনেক ভালো কাজ করেছিলেন শেখ হাসিনা ফলে কি হলো দু হাজার এক সনের নির্বাচনে শেখ হাসিনার পরাজয় হবে এটা বিএনপি কল্পনাই করতে পারেনি কিন্তু পর্দার আড়ালে কিছু খেলাধুলা বিভিন্ন আন্তর্জাতিক চক্র দেশি বিদেশি আমলাতন্ত্র এই যে পলিসি এই পলিসিগুলো বিএনপির অজান্তি এমনভাবে হয়েছে যে সৌভাগ্য বিএনপির পায়ের কাছে সে ধরা দিয়েছে দুহাজার এক নির্বাচনে বিএনপি ক্ষমতায় এলো কিন্তু দুহাজার এক থেকে দুহাজার ছয় পর্যন্ত তারা ক্ষমতা চালানোর পরে তারা কিন্তু প্রাণন্ত চেষ্টা করেছিল ক্লাস ডিজাইন করেছিল তারা পনেরোই ফেব্রুয়ারি নির্বাচন করেছিল বিভিন্ন সময়টাতে তারা যে চেষ্টা চরিত করেছে ক্ষমতা আসার জন্য এবং তারা যেভাবে ক্ষমতা আসার বাগান সাজিয়েছিল হান্ড্রেড পারসেন্ট সব ক্ষেত্রে তারা পরাজিত হয়েছে অপমানিত হয়েছে লাঞ্ছিত হয়েছে দুর্ভোগ এবং দুর্দশার কবলে পড়েছে এই হলো ইতিহাস তাহলে আমরা যদি একটা কলকুলেশনে আসি আপনি দেখবেন যে নিয়তি এমন একটা ব্যাপার আপনার জীবনে সেই ঘটনায় বারবার ঘটবে এর থেকে আপনাকে শিক্ষা নিতে হবে যে আপনার জীবনে কখনই ঘটেনি সেটা ভবিষ্যতেও ঘটবে না তো বিএনপির যে রাজনৈতিক ভবিষ্যৎ সেটা হলো তাদের জন্য একটা অপরচুনিটি তৈরি হয় অপরচুনিটি এবং সেই অপরচুনিটি তাদের জন্য তৈরি হয়েছে এটা বিএনপির লোকজন বুঝতে পারে না বুঝতে পারে না কিন্তু ক্ষমতা তারা পেয়ে গেছে যেই কয়বারই আবার বিএনপি যেই কয়বারই খুব কনফিডেন্স লেভেল হাইতে ছিল বিএনপির কনফিডেন্স লেভেল তারা নিশ্চিত ছিল ক্ষমতায় আসবে কলা কৌশল করেছিল চেষ্টা তদ্ভিদ করেছিল একটি বারো তারা ক্ষমতায় আসতে পারেনি বোঝার চেষ্টা করেন তো সেই দিক থেকে যে বর্তমান যে সময়টি এই সময়টি বিএনপির যে ইতিহাস সেই ইতিহাসের উল্টো অর্থাৎ এখন সারা বাংলাদেশ ডিক্লেয়ার হয়ে গেছে বিএনপি ক্ষমতায় আসছে এটা বিএনপির সাথে মানায় না বিএনপি যেটা হয় কেউ কল্পনা করতে পারবে না বিএনপি চলে আসবে তো বিএনপি যখন ডিক্লেয়ার করা হচ্ছে যে কোনোভাবে এটা নির্বাচন হলে বিএনপি ক্ষমতায় আসবে এটা বিএনপির আসলে তারেক রহমান সাহেব প্রধানমন্ত্রী হবেন এই যে দুটো পোর্ট্রেট তৈরি হয়ে গেছে জনগণের মধ্যে এই পোর্ট্রেটের সঙ্গে বিএনপির যে ইতিহাস মিলে না এবং সেই ইতিহাস অতিক্রম করাটাই তারেক রহমান সাহেবের চ্যালেঞ্জ এবং দ্যাট উইল বি দ্য ম্যাজিক অফ তারেক রহমান অর্থাৎ এইবার যদি বিএনপি বিজয় হয় তারেক রহমান সাহেব প্রধানমন্ত্রী হয় দ্যাট উইল বি দ্য ম্যাজিক অফ তারেক রহমান সাহেব এখন তিনি কি সেই ম্যাজিক দেখাতে পারবেন এই যে গত পাঁচ দিন তিনি আসলে যে কাজকর্মগুলো করেছেন সেই কাজকর্মগুলোর মধ্যে ম্যাজিক্যাল কিছু ছিল কি না সেটা আপনাকে আমাকে আশ্চর্য করে দিয়েছে আমরা আশা করিনি তার কাছ থেকে কিন্তু তিনি সেই কাজগুলো করেছেন খুব দৃষ্টি নন্দন এবং সারপ্রাইজিং ভীষণ রকম সারপ্রাইজিং আউট অফ ইমাজিনেশন রাজনীতির প্রতিপক্ষের জন্য রাজনৈতিক দলের জন্য প্রত্যেকটা ব্যাপার এনি ডিসিশন এটা আপনারা চিন্তা করুন আমি এই বিষয়গুলোতে ইন ডিটেলস বলবো না আমি শুধুমাত্র যে এটা বিএনপি যে রাজনীতি সেই রাজনীতির ধারাবাহিকতা বলার চেষ্টা করছি এরপরে যে ঘটনাটা হলো তা হলো বিএনপির যারা প্রতিপক্ষ এই মুহূর্তে আছে তারা সবাই ঘরের শত্রু বিভীষণ আওয়ামী লীগ বিএনপির অভ্যন্তরীণ কিছু জানে না কিন্তু জামাত যেহেতু দীর্ঘদিন বিএনপির সাথে চলাফেরা করছে একসাথে দল করেছে ফলে বিএনপি কি করতে পারে সব জামাতের মুখস্থ বিএনপির যত ইতিবাচক জিনিস আছে তাও মুখস্থ বিএনপির যত নেতিবাচক দিক আছে এমন কি তাদের পার্সোনাল লাইফ তাদের সহায় সম্পত্তি বিএনপির কোন লোকটির কতটুকু বুদ্ধি আছে প্রজ্ঞা আছে মেধা আছে এটা জামাতের লোকজনের রীতিমতো মুখস্থ কাজেই এই যে ঘরের শত্রু বিভীষণ তারা এখন বিগড়ে গেছে এবং বিএনপিকে পরাজিত করে কৌশলে তাদেরই বন্ধু তাদেরই এক সময় যেটা তারেক রহমান সাহেব জামাতকে বলতেন যে আমরা একই মায়ের পেটের জড়োয়া ভাই একই মাতৃগর্ভে জন্মে জন্ম নেওয়া দুজন সন্তান ভাই আপন ভাই তো সেক্ষেত্রে ক্ষেত্রে মানে সেই জামাত বিএনপির দুর্বলতা জানে তারেক রহমান সাহেবের দুর্বলতা জানেন এই কয়দিন আগে তো লন্ডনে গিয়ে তারেক রহমান সাহেবের বাসায় বেগম জিয়ার সঙ্গে দেখা করে আসছেন নিঃসন্দেহে তারেক রহমান সাহেবের সঙ্গে দেখা করে আসছেন জামাতের আমির কাজেই প্রতিপক্ষ অন্য যে যেকোনো সময় এই মুহূর্তে বিএনপির জন্য ঝুঁকিপূর্ণ এর কারণ হলো বিএনপির সকল দুর্বলতা সক্ষমতা প্রতিপক্ষ জানে আর বিএনপির জন্য সবচেয়ে ভয়ঙ্কর এবং তারেক রহমান সাহেবের জন্য আরো ভয়ঙ্কর বিএনপির জন্য ভয়ঙ্কর হলে বিএনপি জামাত সম্পর্কে এমন কিছুই জানে না তেমন কিছুই জানে না তারা মনে করে যে আমরা জামাতকে প্রতিষ্ঠা করেছি এই আমাদের দয়ার পাত্র আপনি যখনই কাউকে তাচ্ছিল্য করবেন এবং সেই তাৎসিলের ব্যক্তি যদি আপনার হয়ে হয়ে যায় আপনি আপনি ধরে নেবেন যে আপনার প্রাথমিক পরাজয় গেছে যাকে করবেন সেটা আপনার বাড়ির কাজের লোক হোক বা যে হোক এই তাচ্ছিল্যর সঙ্গে সঙ্গে সে যখনই আপনার প্রতিদ্বন্দ্বিতা হবে আপনি তার কাছে পরাজিত হবেন এটাই ইতিহাসের নিয়ম এটাই প্রকৃতির নিয়ম আপনি চিন্তা করুন কারো দারোয়ান কারো পিওন আপনি হুমায়ুন আহমেদের অয়ময় নাটক দেখেছেন মির্জা সাহেবের বাড়িতে কাজ করতেন এক লোক আবুল হায়াত তিনি সেই মির্জা সাহেবের জমিদারি কিনে নিলেন এর কারণ হল মির্জা সাহেবের সকল দুর্বলতা আবুল হায়াত জানতেন ফলে তিনি কৌশলে তার সেই পরিবারে অশান্তি তৈরি করলেন তার ট্রেজারিকে দুর্বল করে দিলেন এবং নিলামে জমিদারি কিনে নিলেন এটাই নিয়ম একটা সাম্প্রতিক দূরে না গিয়ে নাটকে না গিয়ে বাস্তবে বলি আমাদের দক্ষিণবঙ্গের রাজনীতিতে জনাব আনোয়ার হোসেন মঞ্জু ইত্তেফাকের মালিক কিংবদন্তি এত মেধাবী এবং এত অভিজাত তার সম পর্যায়ের বাংলাদেশের দ্বিতীয় কোনো পরিবার নেই তিনি কেবল ইত্তেফাকের তোফাজেল হোসেন মানিক মিয়ার ছেলে নন পঁচিশ বছর বয়সে বাংলাদেশ নয় এশিয়ার সবচেয়ে নাম করা পত্রিকা ইত্তেফাক ষাটের দশক থেকে সত্তর দশক আশির দশক পর্যন্ত এশিয়ার মধ্যে সবচেয়ে নাম করা ওয়েল সার্কুলেটেড পত্রিকা ছিল সম্মানিত কমার্শিয়ালি ভায়াবল প্রভাবশালী সেই পত্রিকার সম্পাদক ছিলেন পঁচিশ বছর বয়সে এবং সেই পঁচিশ বছর বয়সে তিনি প্রেস ক্লাবের সভাপতি অথবা ফেডারেল সাংবাদিক ইউনিয়নের সভাপতি কোনটার একটা জিনিস তিনি ছিলেন তিনি বঙ্গবন্ধুর খুব ঘনিষ্ঠ ছিলেন তিনি প্রভাবশালী ছিলেন সাত থেকে আট বার বন্ধু বৎসল থেকে শুরু করে তার সততা এবং এলাকাতে তার যে কন্ট্রিবিউশন এটা আমরা যারা রাজনীতিতে এসছি আমাদের কাছে একটা স্বপ্নের বিষয় তিনি তার নির্বাচনী এলাকায় একটা সময় সে দিকে পেরেছেন কিনা জানি না সমস্ত হাট বাজার খেয়া খেয়াঘাটের ট্যাক্স নিজের পকেট থেকে দিয়ে দিতেন সব ট্যাক্স ফ্রি ছিল তার এলাকাতে এই কাজগুলো আমি স্বপ্নে দেখতাম কিন্তু এতগুলো হাট বাজার আমি যখন গেলাম নিজে দেখলাম আমি দেখলাম যে ও আমার এলাকাতে গলাছিপে দশমিনাতে এতগুলো হাট আছে এক একটা হাট ত্রিশ লাখ চল্লিশ লাখ পঞ্চাশ লাখ টাকার ডাক হয় এই হাটগুলোর টাকা আমি যদি নিজের পকেট থেকে দিলে একটা খেয়া খেয়াঘাটের ডাক হয়ে যায় বিশ লাখ পঁচিশ লাখ টাকা এ সম্ভব না এই কাজগুলো তিনি করেছেন সত্য মিথ্যা আমি জানি না বাট আমরা শুনেছি এমপি হওয়ার আগে শুনেছি স্বপ্ন দেখতাম যে আমি যদি কখনো এমপি হই তাহলে আমি এই কাজগুলো করব। এইরকম একজন জনপ্রিয় মানুষ যিনি নিজে এমপি হয়েছেন সাত আটবার তার স্ত্রী এমপি হয়েছে নির্বাচিত এমপি তাসমিমা বেগম সেই মানুষের পরাজয় ঘটেছে তার একজন পিএ ছিলেন প্রাইভেট অ্যাসিস্ট্যান্ট নাম যেন মহারাজা নাকি এই যে সর্বশেষ নির্বাচন হলো সেই নির্বাচনে আনার হোসেন সেই পি বা পি এপিএ মহারাজা সে পাগল মানে অন্য মানুষের পাগল হয়ে যেত এইরকম যে মানে যখন একটা ঘটনা ঘটে নিয়তি আপনি যাকে তাচ্ছিল্য করবেন আহ যাকে আপনি কাউন্ট করবেন না তার দ্বারাই আপনার সবচেয়ে বড় অপমানটা হয়ে যাবে তো সেক্ষেত্রে তারেক রহমান সাহেবের জন্য সবচেয়ে অস্বস্তিকর সবচেয়ে ডেঞ্জারাস এবং সবচেয়ে বিপদজনক বিষয় হবে যদি জামাত এখানে রাষ্ট্রক্ষমতা দখল করে এখন তো দখল করেই আছে আগামীতে যদি নির্বাচনের মাধ্যমে মাধ্যমে জামাত রাষ্ট্রক্ষমতা পেয়ে যায় দ্বিতীয়ত জামাত যদি প্রধান রাজনৈতিক বিরোধী দল হয়ে যায় পার্লামেন্টে এবং বেশ কিছু ভালো আসন পেয়ে জামাতকে তো ধরে নেওয়া হয় ত্রিশ পঁয়ত্রিশটা আসন বেশি পাবে না কিন্তু দেখা গেল তারা একশো আসন পেয়ে গেছে বিশ্বাস করেন বিএনপির ঘুম হারাম হয়ে যাবে তারেক সাহেবের ঘুম হারাম হয়ে যাবে কাজী এই মুহূর্তে বাকি যে সময়গুলো আছে সেটা হলো তারেক রহমান সাহেবকে তার কর্মকাণ্ডে চিন্তা চেতনায় ম্যাজিক্যাল কিছু দেখাতে হবে জাদুকরী কিছু দেখাতে হবে যাতে করে ভোট কেন্দ্রে ভোটার আসে ভোট প্রশ্নবিদ্ধ না হয় এবং তিনি তার দলকে নিয়ে যে বিজয় সে বিজয়ের পথে সম্মানজনক একটি সংখ্যাধিক্ষ রাখতে পারেন দলের অভ্যন্তরীণ যে মারামারি হানাহানি কাটাকাটি আছে এটা যতটা সম্ভব তিনি কমিয়ে রাখতে পারেন যেন তার দলের নেতাকর্মীরা দলে দলে বিএনপি ছেড়ে জমাতে না যায় এই কাজগুলো যদি তিনি করতে পারেন হয়তো তার যে রাজনৈতিক যে জীবন সেটি অপ্রত্যাশিত এবং যাকে বলা হয় জাদুকরি একটা সফলতার মুখ দেখবে অন্যথায় তার যে দুর্ভোগ দুর্দশা এবং তার যে কষ্ট তার যে বেদনা এটি অতীতের যেকোনো সময়ের চেয়ে বেশি হবে আসমানের মালিক আল্লাহ তিনি ভবিষ্যৎ জানেন যেটি ভালো হয় আমাদের সকলের জন্য সেটি যেন আমাদের জাতীয় জীবনায় ঘটে এই প্রার্থনা করছি আসসালামাইকুম আ রহমতুল্লাহ